এখানে টিকিট কেটে আপনাদের ঢুকতে হবে। প্রথমে টিকিট জনপ্রতি বিশ টাকা করে। মাইকেল মধুসূদন দত্ত বাড়ি ও জাদুঘর, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, সাগরদাঁড়ি, কেশবপুর, যশোর। আমরা এখন এর ভিতরে প্রবেশ করব। এখানে বিশ টাকার টিকিট নিয়ে ঢুকতে হয় আপনার জনপ্রতি। সাগরদাঁড়ির ভিতরে চলে আসলাম। তার পৈতৃক বাড়ি এবং তার বাড়ি, এই বাড়িটি আপনাদের আজকে ঘুরে দেখাবো। আমরা এদিক দিয়ে প্রবেশ পথ দিয়ে প্রবেশ করলাম। এখানে মোটরসাইকেল নিয়ে আসলেও আপনারা আসতে পারেন। মোটরসাইকেল ভ্যাট সহ তেরো টাকার টিকিট দিয়ে আসতে হবে। আপনাদের আজকে বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। মাইকেল মধুসূদন দত্ত সনেটের জন্য বিখ্যাত। এখানে সনেটের কিছু বাণী উনি লিখে গেছেন। দাঁড়াও পথিক, মধুপল্লীতে আপনাদের স্বাগতম। ঐতিহ্য দিনপঞ্জি এখানে লেখা আছে যে মাইকেল মধুসূদন দত্তর কবে জন্মক্ষণ থেকে শুরু করে সব কিছু। আপনারা যদি লক্ষ্য করেন, এখানে আমরা এদিক দিয়ে আসলাম, এখানে তার জীবন, এখানেই জন্ম, যশোর জেলায় কেশবপুর উপজেলায় সাগরদাঁড়ি কপোতাক্ষ নদের তীরে অবস্থিত। তার বাড়িটি এখনও পড়ে আছে। এখানে হয়তো বা তার কেউ থাকে না, কিন্তু তার যে স্মৃতি সে এখনও জড়িয়ে আছে। জাদুঘর সামনে আপনাদের গ্রন্থাগার, কবির পৈতৃক কাছারি ভবনে তার বিভিন্ন গ্রন্থাগার দেখতে পাওয়া যাবে। এখানে তার জন্ম, তার স্মৃতি ভাস্কর্য তৈরি করা হয়েছে। এখানে তার জন্ম দেওয়া আছে জানুয়ারি পঁচিশ আঠারোশো চব্বিশ সালে। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত পৈতৃক বসত বাড়ি এবং জাদুঘর সম্পূর্ণ যদি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আজকে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন।
মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়িটি যশোর জেলায় কেশবপুর উপজেলায় সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদের পূর্ব তীরে অবস্থিত। মহাকবি, নাট্যকার, বাংলা ভাষার সনেট এবং অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি যশোর জেলায় কপোতাক্ষ নদের তীরে সাগরদাঁড়ি গ্রামের এই বাড়িতেই জন্মগ্রহণ করেছিলেন। আর এই বাড়িটি আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে, এখন ধ্বংসাবশেষ। অনেক দিনের পুরনো এই বাড়িটি, এখন এই বাড়িতে অবশ্য কেউ থাকে না। বাড়িটি নির্মাণে ব্রিটিশ আমলে ব্যবহৃত চুন, সুরকি এবং ইট ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে মধুসূদন দত্তের পৈতৃক বাড়ি এবং তার কাকার বাড়ি। বাড়ি সংলগ্ন দিঘি আছে মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বসত বাড়ি এবং জাদুঘর। এখানে বাড়ি সংলগ্ন পূজা মণ্ডপ ও দিঘি সহ উদ্যান আছে। এখানে বিভিন্ন ধরনের তারা পূজা করতো। এখানে কবির কাকার বাড়ির কিছু অংশ, এই কাকার বাড়ির এই সামনে কিছু অংশ এখনো পড়ে আছে। কবির কাকার বাড়ি এই পাশেই ছিল, তার বাড়িটি ধ্বংসাবশেষ এখনো পড়ে আছে। বাড়িতে কেউ থাকে না এখন, হয়তোবা মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি এটা, কবির বাড়ির পাশেই। আপনাদের সম্পূর্ণ এই পরিবেশটা নিরিবিলি পরিবেশ। এখানে খুব সুন্দর, সব বয়সের মানুষেরাই এখানে আসতে পারবেন, সময় পাস করতে পারবেন। আপনারা অবশ্যই এখানে আসে ঘুরে যাবেন। এই মনোরম একটা পরিবেশ। তার কাকার বাড়ি এবং বাড়ি সংলগ্ন পূজা মণ্ডপ এবং এই দিঘি সহ উদ্যানগুলো এখনও পড়ে আছে। অবশ্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এখানে দুটো ভবন এবং পূজা মণ্ডপ সংস্কারের পূর্ব প্রস্তুতি এখানে নেয় তারা। মাইকেল মধুসূদন দত্তের কৃতিত্ব এখানেই, তিনি প্রথম থেকেই পাশ্চাত্য সাহিত্যের ভাবধারা বাংলা সাহিত্য সার্থকভাবে প্রয়োগ করেন এবং তাকে সনেট কবিও বলা হয়। এখানে তার বাড়ির ভিতরে এরকম সুন্দর রাস্তা দিয়ে, ফুলের রাস্তা দিয়ে সাজানো হয়েছে। এখানে অবশ্য আর একটা কথা বলে রাখি আপনাদের, আঠারোশো ষাট সালে তিনি গ্রিক পুরাণ থেকে কাহিনী নিয়ে রচনা করেন পদ্মাবতী নাটক। এই নাটকের জন্যই তা তিনি অনেক খ্যাতিমান অর্জন করছিলেন এবং বাংলাদেশে তিনি আসলে মূলত তিনি ইংরেজি ভাষায় কবিতা রচনা শুরু করেছিলেন প্রথমে, কিন্তু তিনি প্রথমে ব্যর্থ হওয়ার পরেই আবার বাংলা ভাষার সাহিত্য চর্চা শুরু করেন রাগে ক্ষোভে। তারপর তিনি বাংলা ভাষা নিয়ে অনেক কাব্যগ্রন্থ রচনা করছেন এবং মহাকবি উপাধিতে তিনি ভূষিত হয়েছেন।
কবি কাকার বাড়ির আরেক অংশের সাইড এখানে। আপনাদের আরেকটু জানা রাখি, পরের বছর ওঠা আঠারোশো ষাটের পর আঠারোশো একষট্টি সালে রামায়ণের হিন্দু হিন্দু ধর্মের রামায়ণের কাহিনী নিয়ে একই ছন্দে তিনি রচনা করেন তার সর্বশ্রেষ্ঠ কৃতি মেঘনাদবধ কাব্য। এই মাইকেল মধুসূদন দত্তেরই কিন্তু রামায়ণের মেঘনাদবধ কাব্য রচনা করেছিলেন। রাবণের ছেলে মেঘনাদবধ কীভাবে তাকে হত্যা করা হয়েছিল, লক্ষ্মণ এবং রাম হত্যা করেছিল, এটাই তার একটা মেঘনাদবধ কাব্য। এই কাব্যের মাধ্যমেই তিনি মহাকবির মর্যাদা লাভ করেন। এই মেঘনাদবধ কাব্যের মৌলিক, এটি বাংলা ভাষায় রচিত প্রথম মৌলিক কাব্য ছিল। এই কাব্যের জন্য তিনি মহাকবির মর্যাদা লাভ করেন এবং তার অনেক ইতিহাস। এই কবির পারিবারিক পুকুর ঘাট, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু উপাধি দেওয়া আছে, কপোতাক্ষ নদ। এখানে তার প্রাথমিক বিদ্যালয় একটি স্থাপন করেছিলেন। বিদ্যালয়টি অনেক পুরাতন হয়, এখানে অব্যবহারযোগ্য ঘোষণা করা হয়েছে। এমন তার এখানে একটি পুকুরও আছে, কবির পারিবারিক পুকুর। এখানে এই পুকুরেই তিনি গোসল করতেন। এখানে ঈশ্বরচন্দ্রের একটি বিদ্যাসাগরের বাণী কিছু লেখা আছে যে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভরতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। এবং এই পুকুরেই পারিবারিকভাবেই কিবা করা ছিল। এখন এই পুকুরে অনেক মাছ এখানে আছে। আপনারা এই পুকুরে আসলে অনেক মাছের দেখতে পাবেন। এখানে খাবার দিয়ে অনেক রকমের মাছ। কপোতাক্ষ নদের শত হে জননী তুমি পরমর গানে, এই একটা বাণী। এখানে একটি ব্রিটিশ থেকে আম গাছও আছে। অনেক গাছ গাছড়ি, এই গাছগুলার হয়তোবা অনেক বয়স, তাই আপনাদের একটি অনেক বড় আম গাছ এখানে দেখানো হয়েছে। এবং এর মধ্যে আপনাদের বাড়ির চতুর পাশের অংশ দেখানো হয়েছে। এখন আমরা এই পাশ দিয়ে বের হব। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি, মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো তিয়াত্তর সালে উনত্রিশে জুন কলকাতা জেনারেল হাসপাতালে মহাকবি মৃত্যুবরণ করেন এবং তার সমাধিস্থল কলকাতাতেই সমাধি করা হয়েছে। স্বাগতম মধুপল্লী। মাইকেল মধুসূদন দত্ত মহাকবির বাড়িটি আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। এবং আপনার যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে দাঁড়াও পথিক বর বিভিন্ন ধরনের কিবা করা হয়েছে।